ভালোবেসে উড়তে চেয়েছিলাম। শুনেছি ভালোবাসা পেলে নাকি মানুষ পাখি হয়ে যায়। মুক্ত আকাশে উড়ে বেড়াতে চেয়েছি অবলীলায়। ক্ষণিকের জীবনে কারো সত্যিকারের ভালোবাসা পাওয়ার মতো আনন্দ পৃথিবীতে বোধহয় আর একটিও নেই। অথচ ভালোবেসে আমি ঠিকই উড়ে বেড়াই মুক্ত আকাশে। তবে মনে আনন্দ নিয়ে নয়, বিষণ্ণতা, একাকিত্ব, মন খারাপ, বিষাদকে সাথে নিয়ে আমি উড়ে বেড়াই। চারদিকে শুধু শূন্যতা আর শূন্যতা। আমি যে ভালোবেসে উড়ি, ভালোবাসতে বাসতে আমারও বড্ড ইচ্ছে হয় কারো সত্যিকারের ভালোবাসা পেতে। ভালোবেসে মানুষ আনন্দ পেতে চায়, অথচ এই ভালোবাসাই মানুষের আনন্দ কেড়ে নেয় নিমিষেই। চাতক হয়ে থাকি কারো ভালোবাসা পেতে, অথচ আমায় ভালোবাসতে গিয়ে মানুষ আকস্মিকভাবে বদলে যায়, হারিয়ে যায়। আমি উঠতে চেয়েছি কাউকে ভালোবেসে এভাবে দিনের পর দিন একটু একটু করে মরতে নয়।